আসসালামু আলাইকুম। Brazil পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, তারা আবারও তৈরি নতুন যাত্রার জন্য। আর এবার আছেন একজন চূড়ান্ত কৌশলী কার্লো আনচেলত্তি। এই কিংবদন্তি কোচের অধীনে কেমন হতে পারে সেলেকাওয়ার প্রথম একাদশ? চলুন দেখে নেওয়া যাক সম্ভাব্য লাইন আপ, যেখানে অভিজ্ঞতা আর তরুণ প্রতিভার থাকবে দুর্দান্ত মিশেল। মূলত ফরমেশনটা হতে পারে এমন 4-2-3-1 হিসাবে। গোলকিপারে থাকছেন প্রিমিয়ার লিগের অন্যতম সেরা গোলরক্ষক, ঠান্ডা মাথার খেলোয়াড়, যিনি কোনো পরিস্থিতিতে ভারসাম্য রাখতে পারেন বা যে কোনো পরিস্থিতিতে তার উপর ভরসা রাখতে পারেন, অ্যালিসন বেকার। এবং তার সাথে সাবস্টিটিউট হিসেবে থাকছেন আরেক প্রতিপক্ষ গোলকিপার ইডারসন। ডিফেন্স লাইন হিসাবে থাকছে যুবশক্তির প্রতীক, সাহসী, গতিশীল এবং আক্রমণ প্রবণ ভবিষ্যতের সম্ভাবনা ওয়েসলি। সিবিতে আমি রাখছি রিয়াল মাদ্রিদের নির্ভরযোগ্য সেন্টার ব্যাক, দ্রুততা ও ফিজিক্যালিটি মিলিয়ে পরিপূর্ণ থাকবেন এডার মিলিটো। আর তার থাকার সম্ভাবনা একটু বেশি, কারণ তিনি রিয়াল মাদ্রিদের প্লেয়ার। এবং আরেকটা দিকে থাকবে দলের অভিজ্ঞ লিডার, রক্ষণের স্বাধীনতার নেতৃত্বের নাম মার্কুনিস। এবং রাইট ব্যাকে থাকবে ড্যানিলো, because সে এখনকার সময় অভিজ্ঞতার দিক থেকে অনেক চরমে এবং তিনি Brazil এর মূলত অধিনায়কত্বের দায়িত্ব পালন করে থাকেন। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে থাকবে অভিজ্ঞতা ও ট্যাকটিক্যাল এর জাদুকর, দলের রক্ষা কবচ, এখন বর্তমান সময়ে ফর্মে থাকা ম্যানচেস্টার ইউনাইটেডের কিংবদন্তিদের নামের তালিকায় থাকা বা রিয়াল মাদ্রিদের অভিজ্ঞ এক ডিফেন্সিভ মিডফিল্ডার ক্যাসেমিরো। এবং তার সাথে থাকছে ব্রুনো গুমারেস। বলের কন্ট্রোল এবং পাসিং বা গেম খেলা নিয়ে তাকে কেউ কখনো খোঁটা দিতে পারবে না। তিনি হলো দলের মিডফিল্ডের ইঞ্জিন হিসাবে কাজ করবে ব্রুনো গুমারেস। এবং অ্যাটাকিং মিডফিল্ডে আমার সর্বদাই পছন্দের একজন প্লেয়ার এবং তাকে বলা হয় প্রিন্স অফ football এবং দলের সবচেয়ে প্রতিভাবান নাম, যখন সুস্থ থাকেন তখন মাঠে মাঠে তিনি তার জাদু দেখাতে পারেন, নাম তার Neymar জিয়া। হলো রাইট উইঙ্গারে আমি অ্যান্টনিকে সাজেস্ট করব। তার ড্রিবলিং এবং সৃজনশীলতা, নড়িয়ে খেলা এবং উইং থেকে সরাসরি হুমকি দেওয়া, এটা তার পক্ষে অনেক সহজ হয়ে যায়। এবং নাকি আমি অন্য এক পজিশনে খেলাচ্ছি, আপনারা একটু পরে বুঝতে পারবেন। এবং আমি rapinha কে লেফট উইঙ্গারে রাখছি। তার হলো বাম দিক থেকে গতি ও ক্রসিংয়ের খুব একটা মনে করেন কি এখন সামঞ্জস্যপূর্ণ একজন প্লেয়ার হলো rapinha, because সে এখন হলো লেফট উইঙ্গারে বা লেফট মিডফিল্ডারে বার্সার হয়ে চরম লেভেলের ফর্মে, ইউরোপীয় চ্যাম্পিয়ন লিগ বা লা লিগার টপ স্কোরারদের তালিকা আছে একজন লেফট উইঙ্গার বা লেফট মিডফিল্ডার হয়ে, বাট তার থেকে বেটার অপশন আর বর্তমান সময় Brazil টিমে লেফট উইঙ্গারে নাই। আপনি বলতে পারেন ভিনিসিয়াসের নাম, বাট ভিনিসিয়াসকে আমি ও জায়গায় সাজেস্ট করিব না, because Vinicius centre forward হিসেবে খেলাবো, কারণ সেন্টার ফরওয়ার্ড হিসেবে কোনো Brazil এর অভিজ্ঞ কোনো প্লেয়ার নাই। আপনারা কি এমনভাবে এই কীভাবে আনচেলত্তি প্রথম Brazil একাদশ? আপনার মতে কাকে বাদ রাখা উচিত ছিল? নিচে কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করে তুলবেন।